রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে 27 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ 28 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। 28 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, তত্ত্ববিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয় গুণাগুণেষু বর্তন্ত ইতি মত্তা ন সজ্জতে। এর অনুবাদ হল, হে মহাবাহ, তত্ত্বজ্ঞ ব্যক্তি ভগবত ভক্তমুখী কর্ম ও সকাম কর্মের পার্থক্য ভালোভাবে অবগত হয়ে কখনো ইন্দ্রিয় সুখভোগাত্মক কার্যকলাপে প্রবৃত্ত হন না। এই শ্লোকের তাৎপর্য হল, তত্ত্বজ্ঞ ব্যক্তি জড় প্রকৃতির সংস্রবে তার জটিল পরিস্থিতির বিষয়ে অবহিত। তিনি জানেন যে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য অংশ এবং এই জড়জগৎ তার প্রকৃত আলোক নয়। সচ্চিদানন্দময় ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তিনি তার প্রকৃত স্বরূপ জানেন এবং তিনি হৃদয়ক্ষম করেছেন যে কোনো না কোনো কারণে তিনি দেহাত্ম বুদ্ধিতে আবদ্ধ হয়ে পড়েছেন। তার শুদ্ধ স্বরূপে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সমস্ত কর্ম নিয়োজিত করাই তার কর্তব্য। তাই তিনি কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করেন এবং স্বভাবত তিনি আনুষাঙ্গিক ও অনিত্য জড় ইন্দ্রিয়ের কার্যকলাপের প্রতি অনাসক্ত হয়ে পড়েন। তিনি জানেন যে তার জড়জাগতিক জীবন ভগবানের নিয়ন্ত্রণাধীন, তাই জড়জগতের সমস্ত বিপর্যয়ে তিনি বিব্রত বোধ করতে পারেন না। পক্ষান্তরে তিনি তা ভগবানের আশীর্বাদ বলেই মনে করেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, যিনি ভগবানের তিনটি প্রকাশ ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান সম্বন্ধে জানেন তাকে বলা হয় তত্ত্ববিদ, কারণ ভগবানের সঙ্গে তার প্রকৃত সম্পর্কের কথা তিনি জানেন। এই শ্লোকে ব্যাখ্যাতে বলা হয়েছে, তত্ত্ব বিত্তু মহাবাহ গুণকর্ম বিভাগয়, অর্থাৎ আগের শ্লোকে বর্ণিত অহংকার ও বিমূঢ়াত্মা থেকে তত্ত্বজ্ঞ মহাপুরুষকে সম্পূর্ণরূপে পৃথক এবং বিশেষরূপে জানবার জন্য এখানে তুপদটি প্রযুক্ত হয়েছে। সত্য, রজ এবং তম এই তিনটি প্রকৃতিজনিত গুণ। এই তিনটি গুণের কার্য হওয়া সমস্ত সৃষ্টি হল ত্রিগুণাত্মিকা। সুতরাং শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণী, পদার্থ ইত্যাদি সমস্ত পদার্থ হচ্ছে গুণময়। একেই গুণবিভাগ বলা হয়। এই শরীরাদির দ্বারা হওয়া ক্রিয়াকে কর্মবিভাগ বলা হয়। গুণ এবং কর্ম অর্থাৎ পদার্থ এবং ক্রিয়া নিরন্তর পরিবর্তনশীল। পদার্থ উৎপত্তি ও বিনাশীল এবং ক্রিয়াগুলির আরম্ভ ও শেষ থাকে। এই সত্য ঠিকমতো অনুভব করাই হল গুণ এবং কর্মবিভাগের তত্ত্বগুলিকে জানা। চেতনের কখনো কোনো ক্রিয়া হয় না, তা সদা নির্লিপ্ত নির্বিকার থাকে, অর্থাৎ তার কোনো প্রাকৃতিক পদার্থ বা ক্রিয়ার সঙ্গে সম্পর্ক হয় না। এগুলি ঠিকভাবে অনুভব করাই হল চেতনকে তত্ত্বত্ব জানা। অজ্ঞ ব্যক্তি যখন এই গুণ বিভাগ এবং কর্মবিভাগের সঙ্গে নিজ সম্বন্ধ মেনে নেয়, তখন সে আবদ্ধ হয়ে যায়। শাস্ত্রীয় দৃষ্টিতে এই বন্ধনের প্রধান কারণ অজ্ঞানতা হলেও সাধকের দৃষ্টিতে আসক্তিই হল এর প্রধান কারণ। এই আসক্তি অবিবেক থেকে উৎপন্ন হয়। বিবেক জাগরিত হলে আসক্তির নাশ হয়। মানুষের মধ্যে এই বিবেক থাকে এক বিশেষ রূপে। গুরুত্ব সহকারে এই বিবেককে জাগরিত করাই হচ্ছে প্রধান কাজ। সুতরাং সাধকের বিশেষভাবে এই আসক্তি দূর করা উচিত। তত্ত্ব জিজ্ঞাসু সাধকও যদি গুণ এবং কর্মতে নিজের কোনো সম্পর্ক স্বীকার না করেন, তাহলে তিনিও গুণ বিভাগ এবং কর্মবিভাগকে তত্ত্ব বলে জানতে পারেন। গুণ বিভাগ এবং কর্মবিভাগকে তত্ত্বগতভাবে জানা এবং স্বয়ংকে তত্ত্বগতভাবে জানা দুইয়ের পরিণাম একই হবে। গুণা গুণেষু বর্তন্তে, অর্থাৎ প্রকৃতিজাত গুণাগুণ হতে উৎপন্ন হওয়া শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিকেও গুণই বলা হয় এবং এগুলির দ্বারা সমস্ত কর্ম সংগঠিত হয়। বিবেক জাগ্রত না থাকার কারণে অজ্ঞ ব্যক্তি এই গুণগুলির সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে। এর দ্বারা সংগঠিত ক্রিয়াগুলি কর্তা হিসেবে নিজেকে মেনে নেয়, কিন্তু স্বয়ংই নিজ স্বাভাবিক স্থিতি অনুভূত হলেও আমি কর্তা এই ভাব আসতেই পারে না। রেলগাড়ির ইঞ্জিন চলে, অর্থাৎ তাতে ক্রিয়া হতে থাকে, কিন্তু চলবার সময় শক্তি আসে ইঞ্জিন এবং চালকের মিলিত শক্তি থেকে। তাহলে আসলে গাড়িটি চালাবার শক্তি ইঞ্জিনেরই আছে, কিন্তু চালক সঞ্চালন না করা পর্যন্ত তা গন্তব্যস্থলে পৌঁছাতে সক্ষম হয় না। কারণ ইঞ্জিন ইন্দ্রিয় বা মন বুদ্ধি নেই, তাই তার ইন্দ্রিয় মন বুদ্ধিসম্পন্ন চালক প্রয়োজন। অনুরূপভাবে মানুষেরও শরীররূপ ইঞ্জিন আছে, তা সঞ্চালনের জন্য ইন্দ্রিয় মন বুদ্ধিও আছে। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এই চারটি এক সবানুস্যূত প্রকাশ থেকে সত্তা।
এবং স্ফূর্তি পেলে তবেই কার্য করতে সমর্থ হয়। সর্বব্যাপী প্রকাশের প্রতিবিম্বতে পড়ে বুদ্ধিতে, বুদ্ধির জ্ঞানকে মন গ্রহণ করে, ইন্দ্রিয়াদি গ্রহণ করে সেই মনের জ্ঞানকে, তখনই শরীররূপ ইঞ্জিন সঞ্চালিত হতে সক্ষম হয়। বুদ্ধি, মন, ইন্দ্রিয়াদি, শরীর এ সবই গুণ এবং এগুলির প্রকাশক, অর্থাৎ এগুলি হতে অস্তিত্ব ও স্ফূর্তির যোগানদাতা স্বয়ং এই গুণগুলি হতে সম্পর্কশূন্য এবং নির্লিপ্ত থাকেন। সুতরাং বাস্তবে সমস্ত গুণই গুণগুলিতে আবর্তিত হচ্ছে। শ্রেষ্ঠ ব্যক্তিদের আচরণই সকলকে অনুসরণ করে। তাই ভগবান জ্ঞানী মহাপুরুষদের দ্বারা কিভাবে লোকসংগ্রহ হয় তা বর্ণনা করতে গিয়ে জানাচ্ছেন যে, যেরূপ ওই মহাপুরুষগণ সমস্ত গুণই গুণগুলিতে আবর্তিত হচ্ছে এরূপ অনুভব করে তাতে আসক্ত হন না, সেইরূপ সাধকেরও এই প্রকার মেনে নিয়ে ওইগুলিতে আসক্ত হওয়া উচিত নয়। ইতি মত্তা ন সজ্জতে, অর্থাৎ এখানে মত্তা পদটি জানা অর্থে ব্যবহৃত হয়েছে। তত্ত্বজ্ঞ মহাপুরুষ প্রকৃতি অর্থাৎ জড় এবং পুরুষকে অর্থাৎ চেতন স্বাভাবিকভাবে পৃথকরূপে জানেন, সেই জন্য তিনি প্রকৃতজনিত গুণগুলিতে আসক্ত হন না। ভগবান মত্তা পদটি প্রয়োগ করে সাধকদের যেন এই নির্দেশ দিয়েছেন যে তারাও প্রকৃতিজনিত গুণগুলিকে পৃথক মেনে নিয়ে সেগুলিতে যেন আসক্ত না হয়। এই হল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।